হ্যালো বন্ধুরা, welcome to our channel Nishither Bhoy. বন্ধুরা, আজকে যে গল্পটা তোমাদের শোনাতে চলেছি সেটা হলো সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা ভূত বাংলো। বৃষ্টির গতি যা ছিল তা যে এক্ষুনি থামবে এ কথা কেউ ভাবতে পারেনি। অনেক সময় ভাবনার বাইরেও তো কত কিছু ঘটে, ঘটলেও তাই। কিন্তু একটা গুমোট ভাব ছেয়ে রইল। স্টেশনের চারপাশে লোকজন প্রায় নেই বললেই চলে। আসলে একে পৌষ মাস, তাতে এমন আচমকা অবাক করা বৃষ্টি সবাইকেই নাকানি চোবানি খাইয়ে ছাড়ল। মজা এই, হাওয়ার কনকনে ঠান্ডার ভাব গেল বেড়ে। গাড়ি অটো কিছুই চোখে পড়ছে না। একটা দোকান আধ খোলা, দূর থেকে দেখে গলা ভেজানোর আশায় সবাই গিয়ে উঠল সেখানে। ছোট দোকান, এতগুলো লোক ধরবে কেন? অমৃত ফুট কাটল, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট এ তরি। পবিত্র বলল, পারিস বাপু, হাড় হিম হয়ে যাচ্ছে আর তোর কবিতা আসছে। অমৃত হাসল, আসছে, এলে কি করব বল? বিশু অমৃতের পিঠে চাপড় মেরে বলল, বেটা বলেছিলাম জানুয়ারি মাসে নতুন বছর পড়লে বেরোনো যাবে না, কে শোনে কার কথা, উঠল বাই তো কটক যাই, ধুর। ফুঁসে উঠল অমৃত, এই নকশা করবি না, যখন প্রোগ্রাম হয় তখন তুই বলেছিলি চল জামুরিয়া ঘুরে আসি, কি বলিসনি? এখন খুব ফটর ফটর করছিস, তোর মুখেই তো প্রথম জামুরিয়া কথাটা শুনেছিলাম। বিশু গলায় মাফলারটা ভালো করে জড়িয়ে নিয়ে গম্ভীরভাবে বলল, বলেছিলাম না, তাহলে তো আর কিছু করার নেই, পৌঁছেও গেছি, এখন দেখ চা হয় কি না। পবিত্র বলল, এ কি রে, আজব কাণ্ড, দোকান খোলা দোকানি হাওয়া। বিশু বলল, আই ভুতুড়ে কাণ্ড রে, এ ভূতে তোদের বিশ্বাস আছে? জিজ্ঞাসা করল বিশু। পবিত্র বলল, ভূত আমার সঙ্গে অনেক দিন আগেই আড়ি করে দিয়েছে। কবে থেকে জানিস? সেবার খেজুর গাছে উঠে গেছো ভূত কানাইকে ধরেছিলাম, ঠিক সেই দিন থেকে। কম্পিউটার আর হাই টেকনোলজির যুগের বাসিন্দাদের মুখে ভূতের নাম কীর্তন শুনলে ওরাও না হেসে পারবে না রে। একটু থাম দেখি ভাই, বাদ দে সব, এখন ভাব কিভাবে যাওয়া যাবে। বলে অমৃত মাথা নিচু করে দেখে খাটের তলায় বসে দোকানদার ঠকঠক করে ঠান্ডায় কাঁপছে। বুঝলো চার হবে না।
গাড়িও নেই কোনো। প্ল্যাটফর্মের পেছন দিকটা অন্য সময় জমজমাট থাকে। দেহাতি মেয়েরা সারাদিন খাটাখাটুনির পর বাজারে আসে, আজ তারাও নেই। অবাক করে বৃষ্টি সব তছনছ করে দিয়েছে। গায়ে লঙ্করটা চড়াতে চড়াতে বিশু বলল, শোন, হাঁটতে থাকি, এভাবে দাঁড়িয়ে থাকলে তো আর প্রবলেম সলভ হবে না। সবাই পথে পা দিল। অন্ধকারের গা বেয়ে উঁচু নিচু পথ সামনের দিকে চলে গেছে। সবাই হাঁটতে থাকলো। হিম বাতাসের দোলনায় চেপে চাঁদ উঁকি দিচ্ছে মেঘের কোলে। বড় ভালো লাগছে, কিন্তু কাঁপুনিটা যেন হাড়ে বিঁধে যেতে চাইছে। পবিত্র অমৃতর গলাটা জড়িয়ে হাঁটছে, বিশু সামনে। দুই একটা কুকুর অচেনা আগন্তুক দেখে হিমকাঁপা অদ্ভুত স্বরে ডেকে উঠেই থেমে যাচ্ছে। ডাকার যেন তেমন ইচ্ছেও নেই। সামনের বাঁকে এসে যেন সবার ধরে প্রাণ এলো। একটা ছোট বাসের হেডলাইট জ্বলছে, আর মাংকি ক্যাপ পরা একটি বছর দশেকের ছেলে তারও স্বরে চেঁচাচ্ছে, রানীগঞ্জ অন্ডাল জামুরিয়া, রানীগঞ্জ অন্ডাল জামুরিয়া। কানে যেতেই এক দৌড়ে সবাই গিয়ে উঠে পড়ল বাসে। তারপরই গিজগিজ করছে ভিড়, তিল ধারণের জায়গা নেই। আসলে কেলিয়ারি নাইট শিফটের লোকেরা বাড়ি ফিরছে। ওরা বুঝলো এটা রুটের বাস নয়, স্টাফ কার। বাস না থাকায় দয়া পরবশয় প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে। গাড়ি ছাড়ল। ঠান্ডায় স্যাঁতস্যাঁতে পথ বেয়ে গোঁ গোঁ করতে করতে ছুটে চলল বাস। জামুরিয়া এসে গেল। তখন রাত এগারোটা। তিন আগন্তুক ছাড়া এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ জেগে আছে বলে তো মনে হলো না। চারপাশ শুনশান, ছেঁড়া ছেঁড়া অন্ধকারের ছায়া, চাঁদের পাতলা আলো কুয়াশা ভেদ করতে পারছে না। বিশু পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, এই অমৃত, এটা কি উত্তর দিক? অমৃত মাফলার জড়ানো মুখটা চাদরের ফাঁক দিয়ে কোনো ক্রমে বার করে বলল, এহ তুই না যা তা, এটা পশ্চিম। আর কোনো কথা নেই। ওই দিকে হাঁটতে শুরু করলো বিশুকে অনুসরণ করে সবাই মিলে। মিনিট পনেরো হাঁটার পর এক মস্ত বাংলোর সামনে এসে হাজির হলো সবাই। বিশু থেমে ভালো করে দেখে নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ এটাই। সবাই গেট খুলে ভেতরে গিয়ে বারান্দায় দাঁড়াতেই এক বৃদ্ধ ভদ্রলোক একটা হেঁজা খাতে সামনে এসে দাঁড়ালো। জিজ্ঞাসা করলো, আপ লোগ কাহা সে আয়া হ্যায়?
হিন্দিতে ওস্তাদ বিশু এগিয়ে গিয়ে বলল, উদেশ জি, हम सब कलकत्ता से आया है, ডাক্তারবাবু কা ভাই লাগতা। ভদ্রলোক কপালে হাত ঠেকিয়ে বলে উঠল, জয়রাম জি কি, জয়রাম জি কি, कम से कम एक चिट्ठी तो भेजना चाहिए बाबू, कहाँ रहेंगे, एकदम गंद पड़ा हुआ है, इतना पुराना घर। অমৃত বলল, आप খুলিয়ে, হাম ঠিক रहेगा। মোটা খদ্দরের চাদরের ফাঁক দিয়ে দুটো বিস্মিত চোখের তারা যেন জ্বলজ্বল করে তাদের দেখতে লাগলো। ভাবল, বলে কি এর মধ্যেই থাকবে? উদেশজি চাবি খুলে দিতেই ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে দুটো বড় সাবেকি আমলের পাল্লা খুলে গেল। একটা ভ্যাপসা গন্ধ চরকি পাক খেতে লাগলো চারিদিকে। বিশু জিজ্ঞেস করল, উদেশজি খানে কা কোই বন্দোবস্ত হ্যায় ক্যা? উদেশজি কপালে হাত ঠেকিয়ে হ্যাঁজারটা মাটিতে রেখে অন্ধকারে মিলিয়ে গেল। ঘরের চারপাশে বড্ড নোংরা। অমৃত একদম কোণার ঘরটার দরজা ঠেলতে ঈষৎ ফাঁক হলো, তাতে চোখ রেখে তো অবাক। এত অপরিষ্কারের মধ্যেও এই ঘরটি পরিপাটি করে সাজানো। সাদা ধপধপে চাদর, তাকিয়া বালিশ আর একটা একজোড়া ঘুঙুর, এসব দেখে তো সে অবাক। ঘুরে এসে ফিসফিস করে পবিত্রকে বলল, এই পবিত্র, মনে হয় এখানে রাতে কেউ থাকে জানিস? পবিত্র বলল, তোর মাথা খারাপ হয়েছে নাকি এই অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘরে? আরে বেটা, ভূতে থাকতে ভয় পাবে তো মানুষ। বেশ কথা হচ্ছিল, ওই সাবজেক্টটা আলোচনায় না আনলেই নয়। বলে বিশু হ্যাজার্ড লাইটটা নিয়ে দাঁড়াতে যাবে, অমৃত এসে হাত চেপে ধরল। দেখবি চল, কোনার ঘরে বিছানা বালিশ সব পাতা, আমি মিথ্যে বলছি? চল বলে অমৃত বিশুর হাত ধরে টানে। সবাই অনুসরণ করে। অমৃত দরজায় ঠেলা দিতেই দরজা ঈষৎ ফাঁক হলো বটে, কিন্তু সে বিছানা বালিশ ঘুঙুর কিছুই দেখতে পেল না, বরং একটা ধুমসো বেড়ালের সংসার চোখে পড়ল, যার চোখে আবার আলো ঝলমল করছিল একেবারে ঝকঝক করে। অমৃত বোকার মতো মুখ করে দাঁড়িয়ে রইল। পবিত্র বলল, খাবার ব্যবস্থা কর বিশু, দেখলি তো গ্যাসে মানুষের কি অবস্থা হয়। বিশু দরজার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। এমন সময় শুনল বিড়বিড় করে অমৃত বলছে, এত ভুল দেখলাম, অসম্ভব। আবার দেখি কিছুই নেই, এ কি করে সম্ভব?
উদেশজি তিনটে শালপাতা আর একটা ক্যানে করে খিচুড়ি নিয়ে এলো। ওই দুর্যোগের রাতে তাই যেন অমৃত মনে হতে লাগলো সবার। খেতে খেতে পবিত্র বলল, আচ্ছা এখানে কি রাতে কেউ থাকে? উদেশজির চোখ বড় বড় হয়ে গেল। অবাক হয়ে জিজ্ঞেস করল, কিউ বাবু, आप लोग कुछ देखा है क्या? অমৃত বলল, हमने देखा, বিছানা বালিশ ঘুঙুর ওই কোনার ঘর মে দেখা, कोई থাকতা है क्या? উদেশজি বলল, क्या बोलेगा बाबू, ये जो कुटी है ना, ये बैरन साहब का कुटी था, साहब मैनेजर था, उनका जो बीबी था मतलब मेम साहब बहुत सुंदर था। থামিয়ে দিয়ে বিশু বলল, आप वहाँ ही रोकिए, रात में नींद नहीं आएगा तो क्या होगा, खामोखा क्यों डर का बात करता है। সবার খাওয়া হলো। উদেশজি খাওয়ার সময় বলে গেলেন, सावधान में रहिएगा बाबू, आप लोग सब कलकत्ता का आदमी है, आप क्या जाने ये बंगलों में क्या है क्या नहीं है, कोई रहता है थोड़ी, देखा नहीं आसपास सुनसान पड़ा हुआ है। পবিত্র বলল, ঠিক है, কাল সুবহ में फिर मिलेंगे। শুনে হাসতে থাকে উদেশজি। তার চোখ মুখ কেমন ফ্যাকাশে লাগছিল। সে ধীর পায়ে যেতে যেতে ঘাড় ঘুরিয়ে ফের বলল, বাবু সাহাব সাবধান মে রহিয়েগা। পাশের ঘরের খাটিয়ায় তিনজন শুয়ে পড়ল গায়ে গায়ে। শীতকাল, নিস্তব্ধতা এত গাঢ় যে নাক ডাকার শব্দ অবধি তীব্র মনে হতে লাগলো। বিশু নাক ডাকছে, পবিত্র ঘুমে অচৈতন্য, অমৃতর দু চোখ ভেঙে ঘুম নেমে আসছে, কিন্তু কিছুতেই ঘুমোতে পারছে না। হঠাৎ কানে গেল ছমছম শব্দ, কেউ যেন নুপুর পায়ে নাচের ভঙ্গিতে হেঁটে বেড়াচ্ছে। অমৃতর কান খাড়া, কারো ফিসফাস কথা বলার শব্দ কানে এলো। এই হাড় হিম করা ঠান্ডাতেও ঘাড়ের পেছন ও কপালের দুপাশে বিজবিজে ঘামে ভরে উঠেছে তার। হ্যাঁ, সে পরিষ্কার নুপুরের শব্দ শুনতে পাচ্ছে। হাত পা যেন অসাড়। পাশের পবিত্র বা বিশুকে যে সে হাত বাড়িয়ে ডাকবে সে ক্ষমতাও সে হারিয়ে ফেলেছে। খুব সাহস সঞ্চয় করে উঠে বসে সে আবার তাকায় ওই কোণের ঘরের দিকে। হঠাৎই দেখল দরজাটা ঈষৎ ফাঁক, ভেতরে গান বাজনা চলছে, কেউ কোথাও নেই, অথচ এক মেম সাহেব নেচে চলেছে। সে তড়াক করে উঠে বসলো বিছানা থেকে। পবিত্রকে মারল এক ঠেলা। পবিত্র ধর্মর করে বিছানায় উঠে বসলো। শুনতে পাচ্ছিস? কি কি নুপুরের শব্দ শুনতে পাচ্ছিস না? কই না তো। সে কি, আমি তো শুনতে পাচ্ছি, আর তুই শুনতে পাচ্ছিস না?
সত্যিই সব চুপচাপ। কোথায় নুপুর? তুই কি পাগল হলি নাকি? তোকে নুপুর বাজিয়ে শোনাতে এই ঠান্ডায় অন্ধকারে কে আসবে রে? ঘুমো, তোকে নিয়ে হচ্ছে জ্বালা। এমটি স্টমাকে গ্যাস, আবার ফুল স্টমাকেও গ্যাস। আবার পবিত্র শুয়ে নাক ডাকতে লাগলো। এবার অমৃত দেখল আওয়াজটা তার মাথার কাছাকাছি এসে যেন এক ছুটে কোথাও উধাও হয়ে গেল। অমৃত চোখ খুলতে পারল না ভয়েতে। যখন খুলল তখন শব্দটা বারান্দার কোণে। তার মানে যে নুপুর পায়ে ঘুরছে সে এখন ওই কোণে দাঁড়িয়ে আছে। অমৃত উঠে দাঁড়ায়, তার পা অবশ, গলা শুকিয়ে কাঠ। পরিষ্কার দেখল এক মেম সাহেব লম্বা গাউন পরে ওই ঘরটার দরজাটা খুলে ঢুকে গেল। খানিক বাদে এক টাই বাঁধা সাহেব মাথার টুপিটা খুলতে খুলতে ঢুকছে। দেখেই অজ্ঞান হয়ে পড়ল একদম বিশুর ঘাড়ে। বিশু লাফিয়ে উঠে অবাক। তার পাশে ঠক ঠক করে কাঁপছে অমৃত। নাকে হাত দিয়ে দেখল শ্বাস চলছে। দৌড়ে বারান্দায় গিয়ে উদেশজিকে ডাকতেই সে বেরিয়ে এলো, হাতে গঙ্গা জল, তুলসী পাতা। এসেই অমৃতর চোখে মুখে ছিটিয়ে দিতেই সে উঠে বসল। উদেশজি চেঁচিয়ে উঠল, জয় রাম জি কি, জয় রাম জি কি, ये बाबू बच गया, उनका लक बहुत अच्छा है, नहीं तो इसका पहले सब मर गया था, डर के मरा, डर से मरा। বিশু ঘড়ির দিকে তাকালো, রাত তিনটে। বলল, উদেশজি ক্যা বাত হ্যায়, কুছ তো হোগা জরুর। তিনজনে হাঁ করে তাকিয়ে রইল। উদেশজি তাদের যা বলেছিল তার বাংলা তরজমা এই রকম। এটা ছিল কেলিয়ারির ম্যানেজার ব্যারন সাহেবের বাংলো। মেম সাহেবের শখ ছিল নাচার, সাহেবের সেটা ছিল না পছন্দ। সাহেব মানা করত। যেই সাহেব চলে যেত অমনি মেম সাহেব শুরু করত নাচের তালিম নিতে। দুর্দান্ত নাচত মেম সাহেব। আশেপাশের সমস্ত লোক অবাক হয়ে দেখত মেম সাহেবের হিন্দুস্থানি নাচ। মেম সাহেবের চোখ আনন্দে ঝলমল করত। সে যে কি খুশি তার চোখে মুখে, কি বলবো। ব্যারেন সাহেব একদিন দুপুরে হঠাৎ চলে আসায় দেখে মেম সাহেব তার আদেশ উপেক্ষা করে নাচছে। তাকে নাচতে দেখে সাহেব চিৎকার করে বলল, এত স্পর্ধা তোমার! ভারতবর্ষের কোটি কোটি মানুষ আমাদের কথায় চলে, আর তুমি কিনা আমাকে উপেক্ষা করছো? মেম সাহেব নাচ থামিয়ে তার সাদা ঝলমলে গাউনটি ছড়িয়ে সাহেবের পায়ের কাছে বসে ক্ষমা ভিক্ষা করল। সাহেবের চোখ আগুনের মতো জ্বলে উঠল। সে কোমর থেকে পিস্তল বার করে এক মুহূর্ত সুযোগ না দিয়ে গুলি করে দিল।
মেম সাহেব লুটিয়ে পড়ল মাটিতে। এরপর রাগ শান্ত হতে সাহেবের অনুশোচনা হলো, তার কান্না পেয়ে গেল। সজল চোখে মেম সাহেবের পায়ের নুপুর খুলে ওই দেওয়ালে টাঙিয়ে দিলেন, আর মেম সাহেবকে এই বাংলোর কোনার ঘরের মেঝেতে পুঁতে দিলেন। অমৃত লাফিয়ে উঠে প্রশ্ন করে, কোন ঘর? ওই কোনার ঘরে? উদেশজি মাথা নাড়ে। তারপর উদাস চোখে তাকিয়ে প্রশ্ন করে, आप गए थे उधर क्या? उसके बाद ये बैरन साहब का बांग्लो भूत बांग्लो बन गया, कोई नहीं आता, कोई नहीं ठहरता यहाँ। এইবার অমৃত এক চরকাশায় বিশুর পিঠে বলে, বেটা এত জায়গা থাকতে শেষকালে এনে তুললি ভূত বাংলোয়? বিশু মুখ কুঁচকে উহ শব্দ করতে করতে বলে, আমি কি করে জানবো এটা ভূত বাংলো? আর এই বাংলোতে ঘটছে এত কাণ্ড। তাছাড়া তুই না বলছিস ভূত বলে কিছু নেই, ভূত একটা হ্যালুসিনেশন। পবিত্র বলল, না না, ও ভয় পায়নি, ও ভয় শেয়ার করলো মাত্র। অমৃত লাজুক মুখে তাকিয়ে বলল, আমার মনে হয় এটা নিয়ে ভেবেছি বলেই হয়তো এমন হয়েছে, কারণ আমার সঙ্গে ভূতেদের রিলেশান নেই, পবিত্রর সঙ্গেও আরই। আমার মনে হয় বিশুর কাছেই এসেছিল, বিশু ঘুমোচ্ছ দেখে আমায় বিরক্ত করেছে। <laughs> বিশু হাসতে হাসতে বলল, বেশ তাই, আর ঘুমিয়ে কাজ নেই, ভূত বাংলোয় এসে ভূত দেখে যে কি কাণ্ড করলি। অমৃত, তোকে নিয়ে আর বেরোনো যাবে না। অমৃত গম্ভীরভাবে বলল, আসলে যারা প্রকৃত ভীতু তারাই সাহসীদের সঙ্গে থাকতে ভয় পায়। উদেশজি চায়ের জোগাড় করতে গেল। পূব দিক লাল হতে দেখে বিশু বলল, আমরা পাঁচ দিন নয় তিন দিন থাকবো, আর দুদিন থাকবো মাইথনে। সাহসী অমৃত এক ঝটকায় উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, এই ভূত বাংলোয় পরপর তিন দিন থাকবি? থাক, আমি তো আজই ফিরতি ট্রেন ধরবো। বিশু বলল, এই যে খুব সাহস দেখাচ্ছিলি। পবিত্র বলল, কম্পিউটার আর টেকনোলজি কিন্তু মনকে এখনো কন্ট্রোল করতে পারিনি, পারলে এই কাণ্ড কিছুতেই হতো না। উদেশজি চা এনে বলল, বাবু সাহেব आप लोग मेरा बगल का कोठी में रहिए, কুছ নেই হোগা, বলে চলে গেল। পরের দিন ভোরে উদেশজিকে খুঁজতে গিয়ে সবার হাড় হিম। উদেশজির ছোট ছেলে বলে, বহুত দিন পহলে বাবা মরে গেছে, লেকিন বাংলো কা মায়া ভি ছড়তে পারছে না। বিশু এই প্রথম খুব ভয় পেয়ে গেল। সেদিনই ফেরার ট্রেন ধরল। কলকাতায় এসেও কিছুই বুঝতে পারেনি ভূত বাংলোয় কি এমন ঘটেছিল যা আজও দুর্ভেদ্য রয়ে গেল। ভূত বাংলো কিন্তু আজও আছে, ভূত আছে কিনা কে জানে।